হে নবী, আপনি আপনার রবের হুকুম, এই হুকুমের সামনে আপনি ধৈর্য ধারণ করেন। আপনি আপনার রবের হুকুমের সামনে ধৈর্য ধারণ করেন। আল্লাহ বলতেছেন হুকুম পালন করতে অনেক ধৈর্যের প্রয়োজন, এটা একটা বাস্তব সত্য। কিছু হুকুম যেগুলো আমরা খুব সহজেই পালন করি, কিছু হুকুম মোটেই পালন করতে উম্মত চায় না, তার মানে ওই হুকুমগুলা পালন করা কষ্টকর। যেমন ব্যাংকে টাকা রাখলে প্রচুর সুদ পাওয়া যায়, আল্লাহর হুকুম সুদ খাওয়া যাবে না। আপনাকে আপনার লোভ বলতেছে অনেক টাকা পাওয়া যাবে, আল্লাহ হুকুম করতেছে না সুদ খাওয়া যাবে না। এই জায়গায় লোভ বিসর্জন দিয়ে আল্লাহর হুকুমটা মেনে নেওয়া অত্যন্ত ধৈর্যের ব্যাপার, এটাকে ধৈর্য বলা হয়। মিজানের যেই পাল্লা, এই মিজানের পাল্লাটা কত বড় জানা দরকার। হযরত দাউদ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি মিজানের পাল্লাটা দেখতে চাই, মিজানের পাল্লা আমাকে দেখান। দাউদ পয়গম্বর মিজানের পাল্লা দেখার পর সাথে সাথে বেহুশ হয়ে যায়। হুশ ফিরে আসার পর আল্লাহ বললেন, কি ব্যাপার, বেহুশ কেন হলেন, মিজানের পাল্লা কেমন দেখলেন? দাউদ নবী কয়, আল্লাহ মিজানের পাল্লা একটা দেখলাম, পুরা দুনিয়া পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত যত বড় একটা পাল্লা আমি তত বড় দেখলাম। মাবুদ, আমি পাল্লা দেখা বেহুশ হয়েছি এমনটা নয়, আমি চিন্তায় বেহুশ হয়ে গেলাম। এত বড় পাল্লা, ওই পাল্লার মতো ভরার মতো বনি আদম এত আমল কখনো করতে পারবে না। আল্লাহ জানায় দে দাউদ পয়গম্বর, আমার যেই আদম সন্তানগুলা দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইলাম, এই আদম সন্তান যদি ইখলাসের সাথে একটা খেজুর সদকা করে দেয়, এই সদকার সওয়াব দ্বারা পুরা দুনিয়া পরিমাণ পাল্লা আমি আল্লাহ ওজন করে দেই। এত বড় পাল্লা, আপনারা যে বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী বলেন বলার সাথে সাথে তামলাউল মিজান, এই আলহামদুলিল্লাহ যদি ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে হয়, আল্লাহর নবী বলেন এই আলহামদুলিল্লাহটাও অত বড় মিজানের পাল্লার মধ্যে ওজন হয়ে যায়, ওই পাল্লাটাকে ভরে দেয় আলহামদুলিল্লাহ। এই জন্য যত বেশি আলহামদুলিল্লাহ বলা। 3 নাম্বার হাদিসের অংশ, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এই দুইটা আবার বলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। হাদিসের ভাষা ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, এই যে দুইটা বাক্য আপনারা বললেন, আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন, এই আসমান জমিন যা কিছু আছে সব কিছু যদি আপনি আমলের মাধ্যমে ভরে দিতে চান, আল্লাহ নবী কয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি ইয়াকিনের সাথে বড়, এই দুইটা বাক্য এই পরিমাণ জায়গা পরিপূর্ণ করে দেয়।
সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ। হাদিসের 3 নাম্বার বাক্য গেল, 4 নাম্বার অংশ। আল্লাহ নবী বলেন, ওয়াসসালাতু নূরুন, নামাজ হলো আলো, নামাজ হলো জ্যোতি। নামাজকে আল্লাহর নবী আলো বললেন। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, নামাজকে আলো বলার কারণ হলো এই, আলোর মাধ্যমে যেমন জগৎ আলোকিত হয়ে যায়, আলোর মাধ্যমে যেমন অন্ধকার আলোকিত হয়, একটা কালো মানুষ যদি পাবন্দির সাথে আল্লাহকে হাজির নাজির রেখে নামাজ আদায় করে, আল্লাহ পাক ওই কালো মানুষটার চেহারার মধ্যেও নূর পয়দা করে দেয়। এই জন্য নবী সালাতকে নূর বললেন। নামাজ যারা যত বেশি পড়বে চেহারায় তাদের তত বেশি নূর হয়। আল্লাহর নবী বললেন, ওয়াসসালাতু নূরুন, নামাজ হলো আলো। 5 নাম্বার ওয়াস-সাবরু বুরহান, 5 নাম্বার ওয়াস-সাদাকাতু বুরহান, দান সদকা করা এটা হলো প্রমাণ। কিসের প্রমাণ? আল্লাহর নবী দান সদকাকে প্রমাণ বললেন। আমি যে ইমানদার, দুনিয়ার প্রত্যেকটা জিনিসের একটা প্রমাণের প্রয়োজন। আপনি যেই কোনো জিনিস তালাশ করবেন, প্রমাণ ছাড়া জিনিসটা বিশ্বাস করতে মন চায় না। আল্লাহর নবী সদকাকে প্রমাণ বললেন। কিসের প্রমাণ? পয়গম্বর বলেন, ইমানদারের ইমান আছে কি আছে না এটার প্রমাণ হলো দান সদকা করা। নবীজি এটা কেন বললেন? মুনাফিকরা আল্লাহর রাস্তায় দান করে না, মুনাফিকরা গান বাদ্য অশ্লীল কাজে দান করে। আল্লাহর রাস্তায় মুনাফিক বেঈমান যারা, তারা কখনো দান করে না। যাদের ঈমানের মধ্যে নেফাকি আছে তারা কখনো আল্লাহর রাস্তায় দান করে না। আল্লাহর নবী বলেন, একজন খাঁটি ইমানদার আর মুনাফিকের মধ্যে পার্থক্য, মুনাফিক আল্লাহর রাস্তায় দান করে না, এটার প্রমাণ হলো সে মুনাফিক। আর ইমানদার আল্লাহর রাস্তায় দান করে। আল্লাহর নবী কয়, এটার প্রমাণ আমার উম্মত খাঁটি ইমানদার। এই জন্য সবটাকে বললেন বুরহান মানে প্রমাণ। 6 নাম্বার ওয়াস-সাবরু দিয়াউন, সবরকে বললেন দিয়া। দিয়া শব্দের অর্থ আলো। ওয়াস-সালাতু নূরুন, নূর মানিও আলো, আবার দিয়া মানিও আলো। নামাজকে নবী আলো বললেন, এই জায়গায় সবরকেও নবী আলো বললেন। তবে দেখেন দুইটা কথা বলছে, এক জায়গায় বললেন নূর, আরেক জায়গায় বললেন দিয়া। দিয়া মানে আলো, দিয়া শব্দের অর্থ সূর্যের আলোকে জিয়া বলা হয়, চন্দ্রের আলোকে নূর বলা হয়। সূর্যের আলোকে দিয়া বলা হয়, চন্দ্রের আলোকে নূর বলা হয়। দিয়া মানে হলো এমন আলো যে আলোর মধ্যে মানুষের কাজের গতি সঞ্চার হয়। চন্দ্রের আলোর মধ্যে মানুষের আমলের গতি সঞ্চার হয়, সূর্যের আলোতে মানুষের কাজের গতি সঞ্চার হয়। আল্লাহ পাক সূর্যের আলোকে জিয়া বললেন। জিয়া বুঝেন তো, ওই যে জিয়াউর রহমান আছে না, বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, এই জিয়া মানে আলো, জিয়াউর রহমান, রহমানের আলো, নামের অর্থ বড় ভালো। মুজিবুর রহমান অর্থ ভালো, রহমানের ডাকে সাড়া দানকারী। হাসিনা অর্থ ভালো, সুন্দর। খালেদা অর্থ ভালো, চিরস্থায়ী। নামের অর্থ সবগুলারই ভালো। জিয়া এটার অর্থ আলো, তো জিয়া মানে সূর্যের আলো। তা আল্লাহ সবরকে বললেন জিয়া।
সবরকে বললেন দিয়া, দিয়া মানে আলো। কেন বললেন জিয়া সবরকে? সূর্যের আলো যেমন মানুষের কাজের গতি সঞ্চার বাড়ায়, সবরের আলোটা এমন একটা আলো যে আলোর মাধ্যমে বান্দা ইমানের উপর অটল থাকার শক্তি আল্লাহ যোগায় দেয়। এই জন্য জিয়া বললেন সবরকে। আল্লাহর নবী বললেন সবরু দিয়া উন, সবর এমন একটা আলো যে আলোর মাধ্যমে তুমি সালাতের উপর অটল থাকতে পারবা, হেদায়েতের উপর অটল থাকতে পারবা, যে আলোর মাধ্যমে আল্লাহর হুকুম তুমি মেনে নিতে পারবা, আল্লাহর নিষেধগুলা থেকে তুমি বাঁচতে পারবা। এই হাদিসের এর পরের অংশে 7 নম্বর অংশে নবী বলেন ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন তোমার পক্ষে এবং বিপক্ষে প্রমাণ। কি আজীব কথা নবী বললেন, কোরআন কারো পক্ষে প্রমাণ হবে, কারো বিপক্ষে প্রমাণ। যারা কোরআন মানবে এটা কোরআন তাদের পক্ষে প্রমাণ, আর যারা কোরআন মানবে না কোরআন তাদের বিরুদ্ধে প্রমাণ হয়ে কিয়ামতের ময়দানে দাঁড়াবে। পক্ষপাতীদের পক্ষ নিয়ে কোরআন বলবে, আল্লাহ এই বান্দা আমি কোরআনের উপর আমল করছে, আল্লাহ আমি কোরআন তার জন্য সুপারিশ করলাম, মাবুদ আপনি এই বান্দাকে আপনার জান্নাতের মধ্যে প্রবেশ করা দেন। কোরআন এক ব্যক্তির ব্যাপারে এইসা বলবে, আল্লাহ এই বান্দা আমি কোরআনের উপর আমল করে নাই, এই বান্দাকে তুমি জাহান্নামে প্রবেশ করো। বলেন নাউজুবিল্লাহ। এর মানে কোরআন পক্ষেও প্রমাণ হয়, বিপক্ষেও প্রমাণ হয়। হাদিসের 8 নম্বর অংশে নবী বলেন কুল্লুন নাসি ইয়াগদু, মানুষ প্রতিদিন সকাল বেলা উঠে, উঠার পর ফাবাইউন নাফসাহু, নিজেকে মানুষ বিক্রি করে দেয়, কাজের মধ্যে বিক্রি করে দেয়, কেউ ব্যবসায় নিজেকে বিক্রি করে দেয়, কেউ চাকরির মধ্যে বিক্রি করে দেয়। নবী শেষের দুইটা বাক্য বলছে বড় আজীব বাক্য। আল্লাহর নবী বলেন বিক্রি করার পর ফামুতিকুহা আও মুবিকুহা, কেউ নিজেকে আজাদ করে, কেউ নিজেকে জাহান্নামী বানায়। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন বিক্রি করার পর নিজেকে কেউ আজাদ বানায় মানে জান্নাতি বানায়, এটার অর্থ কাজের মধ্যে যাওয়ার পর কোনো মানুষ যদি সঠিক কাজ সঠিকভাবে আদায় করে নেয়, হালাল ব্যবসা যদি হালালভাবে আদায় করে নেয়, চাকরিটা যদি হালাল হয়, ওই চাকরির মধ্যে যদি হালালভাবে সে গাদায়, আল্লাহ নবী বলেন এই চাকরি তার জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যায়। ওয়ামুতিকুহা আও মুবিকুহা, পয়গম্বর বলেন তুমি চাকরি স্থলে গেলা, তোমার কলমের খোঁচায় অনেক কিছু হতে পারে, কলমের খোঁচায় তুমি আইনকে উল্টা পাল্টা করে দাও। আল্লাহর নবী বলেন এই জায়গায় কিন্তু তুমি নিজেকে জাহান্নামী বানাইলা। পয়গম্বর বলেন দুনিয়ার উম্মত প্রতিদিন সকাল বেলা ঘুম থেকে উঠার পর তুমি কোথায় নিজেকে বিক্রি করো একবার চিন্তা করে দেখবা। কোথায় আমরা বিক্রি হয়ে যাই? নবী বলেন চিন্তা করবা, বিক্রি হওয়ার পর যেই জায়গায় গেলা এটার মাধ্যমে কি তোমার জান্নাত কামাই হচ্ছে না জাহান্নাম? নবী বলেন মানুষ এই দুই শ্রেণীতে প্রতিনিয়ত বিভক্ত। কথাটা সঠিক না নবীজি? কেউ নিজেকে জান্নাতি বানায়, কেউ নিজেকে জাহান্নামী বানাচ্ছে প্রতিনিয়ত। তো এই হাদিসের মধ্যে বললেন ওয়াস-সাবরু দিয়া, সবর, প্রত্যেকটা কাজে আপনার ধৈর্যের প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কাজে যদি আমরা আমাদেরকে ধৈর্য দান না করেন, এই জন্য আল্লাহ আমাদের উপর বড় দয়া মায়া করেন। এই জন্য আল্লাহর কাছ থেকে ধৈর্য, এটাও দোয়া চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করো, প্রত্যেকটা কাজে অটল থাকতে পারি, এই তৌফিক আমাকে দাও। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। এটার নাম ধৈর্য, সবর। হাদিসে নবীজি দেখেন কি বলেন, একদল আনসারি আসছে, এটাও মুসলিম শরীফের হাদিস। আন্না নাসাম মিনাল আনসারি সালু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদল আনসার আইসা আল্লাহর নবীর কাছে কিছু চাইলেন, ফাআতাহুম, আল্লাহর নবী তাদেরকে দান করলেন। সুম্মা সালু, নবীর কাছে আবার চাইলেন, ফাআতাহুম, আবার দান করলেন। যত দেয় তত চায়। হাত্তা নাফিদা মা ইনদাহু, নবীর কাছে যেই সম্পদ ছিল সব শেষ, দান করতে করতে সব শেষ। ফাকালা লাহুম হিনা আনফাকা কুল্লা শাইইন, সব শেষ হওয়ার পর তাদেরকে বললেন, মা ইয়াকুনু ইনদি মিন খায়রিন ফালান আদখিরাহু আনকুম, আমার উম্মত তোমরা মনে রাখবা আমার কাছে কিছু থাকবে আর আমি ওটা জমা করব, এটা কখনো হতে পারে না। আল্লাহর নবী বললেন, আল্লাহ আমাকে অধিকার দিয়েছেন, আমি যদি চাই একটা অংশ নিজের জন্য রাখার অধিকার আল্লাহ আমাকে দিয়েছেন, এরপরেও আমি নবী কিছু নিজের কাছে জমা করি না, আমি আল্লাহর নবী তোমাদের মাঝে এটা বন্টন করে দেই। আল্লাহর নবী এরপরে বলেন, সাহাবাদের দল ভালো করে কয়েকটা কথা মনে রাখবা। এক নাম্বার, মাইয়াস্তাইফা ইউইফাহুল্লাহ, যেই ব্যক্তি পবিত্র থাকতে চায় আল্লাহ তাকে পবিত্র বানায় দেয়। দুই নাম্বার, ওয়া মাইয়াস্তাগনি ইউগনিহুল্লাহ, আল্লাহর নবী বলেন কেউ যদি অমুখাপেক্ষী থাকতে চায় কোনো মানুষের কাছে কিচ্ছু তালাশ করবে না। আল্লাহর নবী বলেন ইউগনিহুল্লাহ, আল্লাহ আপন মেহেরবানিতে ওই বান্দাকে অনেক ধনী বানায় দেয়, ধন সম্পদের অধিকার বানায় দেয়। তিন নাম্বার, ওয়া মাইয়াতাসাব্বার ইউসাব্বিরুহুল্লাহ, যেই ব্যক্তি ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করে দেয়। আল্লাহর নবী এই কথাগুলা বলার পর পয়গম্বর বলে, আমি তোমাদের সামনে পবিত্রতার কথা বললাম, ধনী হওয়ার কথা বললাম, ধৈর্যের কথা বললাম, সাহাবারা ভালো করে শোনো। ওয়ামা ওয়াতিয়া আহাদুন আতাআন খায়রান আও আওসা মিনাস সাবরি, আল্লাহর নবী বলেন ধৈর্যের চাইতে উত্তম সম্পদ দুনিয়ার আর কাউকে দেওয়া হয় নাই। আল্লাহর নবী বলেন ধৈর্য যাকে দান করা হয় দুনিয়ার খাজানা আল্লাহ তাকে দান করে দেয়। ধৈর্য যাকে দান করা হয়, নবীজি বলেন এর চাইতে উত্তম কোনো কিছু আর কাউকে দেওয়া হয় নাই। ধৈর্য যাকে দান করা হয়েছে এটা হলো সবচেয়ে উত্তম সম্পদ, এটা নবীজির বক্তব্য। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা বাকারা আয়াত নাম্বার 153, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ তোমরা সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ধৈর্য লাগাইছেন আল্লাহ। বিপদে পড়লাম, আমরা নামাজের মাধ্যমে সাহায্য চাই। সাহায্য চাওয়ার পরেই পকেটটার দেখি 500 টাকা চাইলাম, আছে কিনা পকেটে। হ্যাঁ, আল্লাহর কাছে বলছি আল্লাহ 500 টাকা ব্যবস্থা করে দেন, নামাজের সাথে সাথেই পকেটে হাত দিস. আল্লাহ বললেন বিসসাবরি, ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। মেয়ের বিয়ে হয় না, মেয়ে বিয়ের প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও বিয়ে হয় না। আল্লাহর কাছে আপনি কয়দিন দোয়া করলেন? দোয়া করতেই থাকেন। হুজুর এত দোয়া করি, মসজিদ থেকে বের হয়েই দেখেন মেয়ের জন্য পাত্র আসছে কিনা। আল্লাহ বলেন ধৈর্য এবং নামাজ, নামাজ এবং ধৈর্য উভয়টাই লাগবে। দোয়া করো, হুজুর কবুল হয় নাই, আবার করো, কবুল হয় নাই, আবার সালাত পড়ো। কারণ আল্লাহ ধৈর্য শব্দটাও লাগাইছেন, নামাজ এবং ধৈর্য, নামাজ এবং ধৈর্য। সাহায্য যদি পাইতে চাও নামাজও লাগবে, ধৈর্যও লাগবে। সাথে সাথে তুমি পেয়ে যাবা এমনটা হবে না। ধৈর্যের সাথে সাথে নামাজের মাধ্যমে প্রার্থনা করো। ব্যবসার মধ্যে বরকত হয় না, ধৈর্যের মাধ্যমে নামাজের মাধ্যমে প্রার্থনা করো। আমাদের ব্যবসায়ী ভাইরা ইমামের কাছে যায়, পানি পড়া দেন হুজুর, কেন দোকানে বরকত নাই? ইমাম তিনবার সূরা ইখলাস পড়ে পানির মধ্যে ফু দেয়, দোকানের মধ্যে এখনো বরকত নাই। আবার লোকটা আসে, হুজুর পানিতে ফু দেন। এবার ইমাম মনে করেন 15 পারা কোরআন শরীফ পড়ে তার পানিতে ফু দেয়, আবার দোকানে ছিটায়, দোকানে বরকত নাই। আবার 30 পারা কোরআন পইরা ইমাম ফু দেয়, আবার বরকত নাই। ওই লোকটা আইসা কয়, হুজুর পানির মধ্যে এত ফু দিলেন, পুরা কোরআন পড়ে ফু দিলেন, এরপর আমার দোকানে বরকত নাই। ইমাম সাহেব প্রশ্ন করে, ভাই আপনার কথা আমি দীর্ঘদিন শুনলাম, আপনার দোকানে বরকত নাই, আমি পানির মধ্যেও ফু দিলাম। আপনার কাছে আমি জানতে চাই, আপনি যে এত পানি পড়ানেন, আপনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন কিনা? লোকটা জবাব দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি পড়তাম আপনার কাছে তাহলে পানি পড়া নেওয়ার দরকারটা কি আবার? হ্যাঁ? পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি পড়তাম তো আপনার কাছ থেকে আর পানির মধ্যে ফু দিলাম কি লেগে? উনি নিজে নামাজ পড়ে না, হুজুর পানিতে ফু দিবে, বাস আমার সব বিজয় হতে হবে। যেই আমার দোকানে বরকত নাই, তো হুজুর প্রশ্ন করছে নামাজ পড়ে, নামাজ পড়লে আর আপনার কাছে আইসি পানি পড়া নেওয়ার লেগা? আপনার পানি পড়া তখন বরকত হবে যখন আপনার নিজের আমল ঠিক হবে। আপনার আমল ঠিক নাই, এখন সব দোষ হুজুরের উপর, হুজুরের সব দোষ। আমার দোকানে বরকত না হয় এটা হুজুরের দোষ। আমি দোয়া চাইলাম হুজুরের কাছে কবুল না হয় এটা হুজুরের দোষ। সব যদি ওনার উপরে দোষ দেন, আপনি কয়দিন এমন সালাত পড়ছেন যে সালাতে আপনি আল্লাহকে রাখছেন? আপনি তো নামাজের মধ্যে দাঁড়ায়ও শুধু এই ফিকির করছেন, আহারে 3 নাম্বার দোকানটা এখনো চালু করতে পারলাম না, তো আপনার দোকান চালু হবে কিভাবে? নামাজ এবং ধৈর্য সালাতের মধ্যে থাকতে হবে। কে আওয়াজ দেন? আল্লাহ। এছাড়া অন্য কোনো বিষয় আনলে আপনার নামাজ কবুল হবে কিভাবে? এই জন্য আল্লাহ বললেন দুই জিনিসের মাধ্যমে আল্লাহ বললেন আমার কাছে সাহায্য চাও, ধৈর্য এবং নামাজ। দেখেন এটা 153, 155 নম্বর আয়াতে কি বলে সূরা বাকারা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আল্লাহ বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, বিশাইইম মিনাল খাউফ, সামান্য ভয় দিয়ে পরীক্ষা করব। তাহলে বলেন ভয় দিয়ে পরীক্ষা করবেন, এটা কার কথা?
আমার ভয় হবে মাঝে মাঝে, হতে পারে এই পরীক্ষাটা আল্লাহর। 2 নাম্বার ওয়াল জুই, সামান্য ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। পরিবারের মধ্যে আগে প্রতিদিন 3 বেলা খাইতে পারতা, হঠাৎ হইতে পারে এক বেলা তোমাদের একটু অভাব অনটন লাগতে পারে। আমি আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা। আল্লাহ বলেন ক্ষুধা দেওয়ার পর আমি আল্লাহ পরীক্ষা করব ওই অবস্থায় ধৈর্য এবং নামাজ তোমার আছে কিনা। ভয় দেওয়ার পর পরীক্ষা করব ওই অবস্থায় ধৈর্য আর নামাজ আছে কিনা। 3 নাম্বার ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তোমার সম্পদ আমি আল্লাহ নিয়ে নিব, পরীক্ষা করব তখনও তুমি ধৈর্য আর নামাজ পড়ো কিনা। 4 নাম্বার ওয়াল আনফুসি, তোমার বাবা মারা যাবে, মা মারা যাবে, তোমার সন্তান মারা যাবে, আমি আল্লাহ তখন পরীক্ষা করব নামাজ আর ধৈর্যের মাধ্যমে তুমি সবর করো কিনা, নাকি তোমার বাবার জন্য হা হুতাশ করতে করতে আমি আল্লাহকেও ভুলে যাও। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব, তোমার ছোট সন্তানকে আমি নিয়ে যাব, আমি পরীক্ষা করব ধৈর্য ধারণ করো কিনা। বাচ্চা মারা যাওয়ার পর মা বোনরা চিল্লায়, এত বছর পর আল্লাহ একটা সন্তান দিল, মাবুদ তোমার কি সহ্য হইল না, আমার ছেলেটারেই দেখলা। আল্লাহ বলেন না না, এমন কথা বলবা তুমি শিরিকের মধ্যে লিপ্ত হবা। তোমার সন্তান আমি আল্লাহ দান করলাম, সন্তান নেওয়ার ক্ষমতাও আমি আল্লাহ। মানুষ তুমি একবার ভাবো না, সামান্য এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে বানাইলাম, তোমার সন্তানকে বানাইলাম, আমি আল্লাহর এত ক্ষমতা, তোমার সন্তান দিলাম, তাহলে বলো নেওয়ার ক্ষমতা ওটাও কার? যেহেতু আমি আল্লাহর সব ক্ষমতা, তোমার ছোট সন্তান আমি নিয়ে গেলাম। আল্লাহর নবী কয়, ও ছোট সন্তানের মা বাবা, তোমরা উভয়ে ধৈর্য ধারণ করো। এই যে তোমার ছোট সন্তান মারা যায়, উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, জান্নাতের চড়ুই পাখি হয়ে জান্নাতের মধ্যে ঘুরতে থাকবে। কিয়ামতের ময়দানে হতে পারে মা বাবার জন্য জাহান্নাম অবধারিত। ওই বাচ্চা অবস্থায় মারা যাইছে যেই সন্তানটা, ওই সন্তান আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি আবার মা বাবার জন্য সুপারিশ করলাম। আল্লাহ নবী বলেন, ওই বাচ্চা অবস্থায় মারা যাওয়ার পর মা বাবা ধৈর্য ধারণ করার কারণে কিয়ামতের ময়দানে ওই বাচ্চার সুপারিশ আল্লাহ কবুল করে, বাচ্চা এবং মা বাবা উভয়কে আল্লাহ জান্নাত দান করবেন। এই জন্য আল্লাহ বললেন সন্তান নিয়ে যাব, সম্পদ নিয়ে যাব তোমার। তাহলে বলেন আমাদের সন্তান, সম্পদ, এরপরে আরো মূল্যবান সম্পদগুলা যখন চলে যায় এবং আমি যদি নামাজ পড়ি ঠিক মতো, ধৈর্য ধারণও করি, তখন আমার হতাশ হওয়ার কিছু নাই। কারণ আল্লাহই বলে দিয়েছে আমি কিন্তু মাঝে মাঝে তোমাকে পরীক্ষা করব, সম্পদ নিয়ে যাব, সন্তান নিয়ে যাব। আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা এখন হতাশ, হুজুর ব্যবসায় বরকত নাই, এই হালাত। ব্যবসা আপনার সামান্য সময় বরকত না থাকা, এটা বরকত না থাকা বেবরকতি মনে করবেন তখন, যখন নাকি আপনি নামাজ পড়তেছেন না, তখন বুঝবেন এটা বেবরকতি। নামাজও পড়তেছেন, কোরআনও পড়তেছেন, সবরও করতেছেন, তখন বুঝবেন আমার এটা বেবরকতি না, বরং আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন। কথাটা বুঝে আসছে? যখন আপনার আমল ঠিক নাই তখন কোনো কিছু কমা, এটা বেবরকতির লক্ষণ। যখন আমল ঠিক আছে তখন কিছু কমে যাওয়া, এটা ইমানের পরীক্ষা। কথাটা আমি বুঝাইতে পারছি? আমল ঠিক, কিছু কমছে, এটা পরীক্ষা। আমল ঠিক নাই, কমতেছে, এটা বেবরকত।
এই জন্য এই কথাগুলো মাথায় রাখতে হবে আমাদের। এরপরে নবী আল্লাহ বলেন, ওয়াসামারাত, ফসল নিয়ে যাব, গাছের ফল আমি আল্লাহ নিয়ে যাব। গত বছর আপনার আঙ্গুর বাগানে প্রচুর আঙ্গুর হয়েছে, এবার হচ্ছে না। আবার আপনার আমলও ঠিক আছে, আল্লাহর পরীক্ষা। গত বছর আপনার আম বাগানে প্রচুর আম হয়েছে, এবার হচ্ছে না। আবার আপনার আমলও ঠিক আছে, এটা আল্লাহর পরীক্ষা। ওয়াসামারাত, আল্লাহ বলেন ফল ফলাদি, জমিনের ফসল আমি আল্লাহ নিয়ে যাব, এটা পরীক্ষা। এই পরীক্ষাগুলার সময় যারা ধৈর্য ধরবে, এবার আল্লাহ কি বলে দেখেন, ওয়াবাশশিরিস সাবিরিন, নবী আপনি ধৈর্য ধারণকারী বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ জানা দেন। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলা যখন উপস্থিত হবে, আল্লাহর পক্ষ থেকে একজন ঘোষণাকারী দ্বারা ঘোষণা দিবে, হে ওই সমস্ত বান্দা যারা ধৈর্য ধারণ কর্তা, তোমরা দাঁড়াও। একদল মানুষ দাঁড়ায় যাবে। দাঁড়ানোর পর ফেরেশতা ডাক দিয়ে বলবে, যাও যাও, জান্নাতের দিকে তোমরা রওনা হও। ধৈর্যশীল মানুষগুলা রওনা হয়, এদের সাথে একদল ফেরেশতার সাক্ষাৎ। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ইলা আইনা ইয়া বানি আদম, ও আদম সন্তান তোমরা কোথায় যাও? আদম সন্তান জবাব দিবে, ইলাল জান্নাহ, জান্নাতের দিকে আমরা যাই। এবার ফেরেশতারা বলবে, আকবলাল হিসাব, এখনো তো হিসাবের কাজ শুরু হয় নাই, হিসাবের আগেই তোমরা জান্নাতে যাইবা। আদম সন্তান জবাব দিবে, আল্লাহ আমাদেরকে হিসাব ছাড়াই জান্নাত দান করছেন। ফেরেশতারা বলবে, কেন, কি আমল তোমরা করেছ? উম্মত জবাব দিবে, বিমা সবরনা, আমরা দুনিয়াতে ধৈর্য ধারণ করতাম। ফেরেশতারা বলবে, কোন বিষয়ে? উম্মত জবাব দিবে, দুইটা বিষয়ে। এক নম্বর, সবরনা ফি ইতাআতিল্লাহ, আল্লাহর হুকুম পালন করার ক্ষেত্রে ধৈর্য ধারণ করতাম। দুই নম্বর, ওয়া সবরনা আনিল ইশতিবা'i আন মাহারিমিল্লাহ, আল্লাহর নিষিদ্ধ কাজগুলা থেকে বেঁচে থাকতে ধৈর্য ধারণ করতাম। এক নম্বর, আনুগত্যের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতাম। দুই নাম্বার, নিষিদ্ধ কাজ থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ করতাম। বেগানা নারী আমার সামনে দিয়ে হেঁটে যায়, আল্লাহ বলেন তাকাইবা না, আমি নিচের দিকে তাকাইলাম। এই যে আল্লাহর নিষেধাজ্ঞা থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ। ওই বান্দারা বলবে, আমরা ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ আজকে আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করলেন। কোরআনের মধ্যে এটার প্রমাণ পাওয়া যায়, সূরা জুমার আয়াত নাম্বার 10। আল্লাহ বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, ধৈর্যশীল বান্দা যারা, তাদেরকে আল্লাহ হিসাব ছাড়াই প্রতিদান দান করবে। বলেন সুবহানাল্লাহ। ধৈর্যশীলদেরকে হিসাব ছাড়াই প্রতিদান, সূরা জুমার আয়াত নাম্বার 10। তাহলে বলেন, যদি বাবা মারা যায়, সন্তান মারা যায়, তখন আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। নবীজির চাইতে শ্রেষ্ঠ বাবা দুনিয়াতে নাই। কি বলেন? নবীজির চাইতে শ্রেষ্ঠ বাবা দুনিয়াতে নাই, আর নবীজির সন্তানের চাইতে শ্রেষ্ঠ সন্তানও দুনিয়াতে নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি যখন মারা যাবে, এটা সহিহ বুখারীর হাদিস, লাম্মা সাকুলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী অসুস্থতার কারণে শরীরটা ভারী হয়ে গেছে, মারা যাবে।
হাদিসে আসছে হাত্তা ইয়াতাগাশাহুল কারব, কারব শব্দের অর্থ কঠিন অবস্থা, আল্লাহর নবীকে ঘিরে ধরছে। তো নবীজি মারা যাবে। ইন্তেকালের সময় নবীজির হালাত কঠিন হওয়ার একটা কারণ হলো উম্মত যেন ইন্তেকালের সময় বিচলিত না হয় যখন কষ্ট হয়। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি আমার রানের উপর মাথাটা ছিল, তো মাটিটা ফাঁক হয়ে যদি আমি মাটির নিচে চলে যাইতাম তাও আমার কষ্ট কম হইতো, নবীজির মাথাটা রাখা এত কষ্ট হইতেছিল আমার। ইন্তেকালের সময় নবীজির এরকম অবস্থা হয়েছিল। এখন দেখেন এই হালাত কেন হইছে? আল্লাহ উম্মতদেরকে শিক্ষা দিলেন যে সাবধান, মরণের সময় মৃত্যুর যন্ত্রণা সবার হতেই পারে, এই জন্য তোমাদের জন্য এত পেরেশানি না হয়, আমার নবীকেও আমি মৃত্যুর যন্ত্রণা দিয়ে তোমাদেরকে এটা শিক্ষা দিলাম। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করবে, ফাতেমা পাশে এসে বসছে। বসার পর হযরতে ফাতেমা কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, ওয়া কারবা আবাতা, আহ আমার বাবার কি কষ্ট। আল্লাহর নবী বললেন, লাইসা আলা আবিকা কারবুন বাদাল ইয়াউম, লাইসা আলা আবিকি কারবুন বাদাল ইয়াউম। ফাতেমা, আজকের পর তোমার বাবার আর কোনো কষ্ট থাকবে না, একটু ধৈর্য ধারণ করো। হযরতে ফাতেমা বলেন, এই কথা বলতে বলতে আমার বাবা আল্লাহুম্মার রফিকুল আলা, আল্লাহুম্মার রফিকুল আলা, আসসালাত আসসালাত মা মালাকাত আইমানুকুম, এই কথাগুলা বলতে বলতে আব্বা বিদায় নেয়। হযরতে ফাতেমা আল্লাহর নবী বিদায় নেওয়ার পর ফাতেমা বলতে লাগলেন, ওয়া আবাতা আজাবা রব্বান দাআহু, আহারে আমার আব্বা এত কষ্ট করলেন দুনিয়ার মধ্যে দাওয়াতের জন্য এত কষ্ট করলেন, আমার আব্বা আল্লাহ ডাকে সাড়া দিছেন। এরপর বলতেছেন, আবাতা আমার আব্বা ইলা জিবরিল নাহনাহু, আজকে জিব্রাইল আইসার আমার আব্বাকে পাবে না, আমি জিব্রাইলের কাছে বলবো জিব্রাইল আমার আব্বা আর দুনিয়াতে নাই। ফাতেমা নিজে নিজে এইগুলা বলতেছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে দাফন করে আসতেছে। হযরতে ফাতেমা নিজের স্বামী হযরতে আলী এবং যাদের সাথে দেখা দেওয়া জায়েজ তাদেরকে ডাক দিয়ে বললেন, আতাবাত আনফুসুকুম আন তাহসু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুরাব, তোমাদের অন্তর কি একটু কাঁপলো না আল্লাহর নবীর দেহের উপর তোমরা মাটি রাখতে পারলা? হযরতে ফাতেমা নীরব চোখের পানি ফালায় আর বাবার জন্য ধৈর্য ধারণ করতেছে। হযরতে ফাতেমার এই হাদিস থেকে আমাদের জন্য শিক্ষা, দুনিয়ার শ্রেষ্ঠ বাবা বিদায় নেওয়ার পরেও একটা সন্তান কিভাবে ধৈর্য ধারণ করা প্রয়োজন। হযরতে ফাতেমা যেইভাবে ধৈর্য ধারণ করলেন, আমাদেরও ধৈর্য ধারণ করা প্রয়োজন। আল্লাহ বলেন, এই সমস্ত ধৈর্যশীল যারা হবে বিনা হিসাবে তাদের প্রতিদান আমি আল্লাহ দ্বিগুণ করতে করতে এক পর্যায়ে তাদের ঠিকানা আমার একমাত্র জান্নাত। এই জন্য আল্লাহ বলেন ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করা এটা বড় সফলতার কাজ। সূরা আশ-শুরা আয়াত নাম্বার 43। এই সূরা শুরার 43 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালামান ইনতাসারা বা'দা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল ইন্নামাস সাবিলু আল্লাযীনা ইয়াজলিমুনা আন-নাস। জুলুম প্রাপ্ত হওয়ার পর যদি কেউ প্রতিশোধ নেয়, জালেমের কাছ থেকে মাজলুম ওই পরিমাণ প্রতিশোধ নেওয়া জায়েজ আছে, তবে না নিলে কোনো সমস্যা নাই, এটা আরো ভালো। নিলে এটা জায়েজ আছে, না নিলে কোনো সমস্যা নাই। জালেমের থেকে মাজলুম প্রতিশোধ গ্রহণ করা এটা জায়েজ, ভালো, কখনো কখনো এটা করাই উত্তম। জালেম যখন মুসলমানের উপর আক্রমণ করে তখন তার নাম জালেম। মুসলমান পাল্টা আক্রমণ করলে মুসলমানের নাম হয়ে যায় জঙ্গি। পৃথিবীর ইতিহাসে আপনি কোনোদিনও পৃথিবীর সূচনা লগ্ন থেকে আপনি ইতিহাস তালাশ করেন, কোনোদিন মুসলমান আগে আক্রমণ করছে এমন একটা নজির যদি কেউ দেখাতে পারেন যে ইতিহাসের যে যুদ্ধগুলো শুরু হয়েছে মুসলমান আগে আক্রমণ করেছে, একটা কারণ যদি আপনি দেখাইতে পারেন যে ওই সময় দাঙ্গার কারণ মুসলমান, অসম্ভব। পৃথিবীর সূচনা ইতিহাস থেকে দেখেন দাঙ্গার কারণ কখনো মুসলমান ছিল না, বরং আমেরিকা ওসামা বিন লাদেনকে তৈরি করলো। করার পর আমেরিকার ছল চাতুরি ওসামা ঠিকই বুঝতে পারছে, রাশিয়াকে খণ্ড বিখণ্ড করে 11টা খণ্ড বানাইলো ওসামার মাধ্যমে। এরপর ওসামাকে তারা ঢাল হিসাবে ব্যবহার করতে চাইলো। ওসামা বুঝতে পারছে যে আমেরিকার একটা স্বভাব হলো এই, ব্যবহার করার পর ওই ব্যবহৃত জিনিসটাকে তারা ধ্বংস করে দেয়। ওসামা বুঝতে পারলো আমেরিকা আমার মাধ্যমে ব্যবহার করে এখন আমাকে টার্গেট করে ইসলামকে ধ্বংস করতে চায়। ওসামা তখন আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে নামে। এটা আপনারা ইতিহাস তালাশ করবেন, সত্য কখনো চাপা থাকে না। আমাদের সমস্যা হলো এইগুলো জানার পর বাস কানে শুনলাম আর বিশ্বাস করে নিলাম, একবারও যাচাই করে দেখলাম না আসলে কথাগুলো। হ্যাঁ, এই জন্য এটাই সমস্যা, আপনি তো যাচাই করতে হতো বিষয়গুলা। তো বলতেছিলাম, নবীজি আয়েশা সিদ্দিকার ঘরে হযরত জয়নব আসছে একটু রাগান্বিত অবস্থায়। হযরত জয়নব আর আয়েশা সিদ্দিকা, ওনাদের দুইটা গ্রুপ ছিল, নবীকে কে বেশি মহব্বত করতে পারে। তো সেই হিসাবে দুইজন দুইজনের উপরে মাঝে মাঝে একটু রাগ হয়ে যেত। নবীজি আয়েশা সিদ্দিকার ঘরে বসা, ইতিমধ্যে হযরত জয়নব আসছে। আসার পর আয়েশা সিদ্দিকাকে কিছু আপনার গরম গরম কথা বলছে, আয়েশা চুপ। তো নবীজি দেখলেন আমার বিবি জয়নব তো জালেম হয়ে যাবে যদি আয়েশা চুপ থাকে। নবীজি চাইলেন জয়নব যাতে জালেম না হয়, জয়নবকেও সমান সমান বানায় দেওয়ার জন্য আয়েশা যেন জয়নবের কথাগুলার জবাব দিয়ে যায়, তাহলে আর জালেম থাকবে না। আয়েশাকে বললেন, আয়েশা তুমি জবাব দাও। হযরত আয়েশা জবাব দিলেন। আয়েশা বলেন, হযরত আয়েশা সিদ্দিকার জ্ঞান ছিল খুব বেশি, মেধা ছিল বেশি, নারীদের মধ্যে সবচেয়ে জ্ঞানী হলেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রায় ২৫০০-এর মতো হাদিস উনিও বর্ণনা করেছেন একজন মহিলা হওয়ার পরেও। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি জবাব দিলেন। উনি বলেন, এক পর্যায়ে দেখলাম হযরতে জয়নবের থুতু শুকায় গেছে, মানে উনি আর জবাব দিতে পারতেছেন। নবী বললেন, এবার থামো, দুজন সমান সমান। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন যে নবী, এই যে আয়েশা মাজলুম হওয়ার পরেও জবাবগুলা দিয়েছে, এটা জায়েজ আছে। হ্যাঁ, আল্লাহ এরপরে বলেন, ওয়ালামান সবার, কেউ যদি ধৈর্য ধারণ করে, অগফার, এবং ক্ষমা করে দেয়, ধৈর্য ধারণ করে এবং জালেমকে ক্ষমা করে দেয়, আল্লাহ বলেন ফাইন্না যালিকা মিন আজমিল উমুর, ধৈর্য ধারণের বিষয়টা বড় মারাত্মক বিষয়। আল্লাহ বলতেছেন ধৈর্য এটা সাধারণ বিষয় নয়। আপনাকে কেউ বলল আর আপনি চুপ থাকলেন, আল্লাহ বলেন এই বিষয়টা বড় মারাত্মক, এটা তো সহজ বিষয় নয়, ধৈর্যের বিষয়টা বড় কঠিন। এই কথাটা আল্লাহ।
এই আয়াতের পরিপ্রেক্ষিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা riwayat করেন, এক ব্যক্তি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিতেছে। শাতামা রাজুলুন আবা বাকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিককে গালি দিচ্ছে। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিসুন, আল্লাহর নবী হযরত আবু বকরের পাশে বসা। আবু বকরকে লোকটা গালি দেয়, আবু বকর চুপ অবস্থায় আছে। ফাজালান নবী ইয়াতাআজ্জাবু ওয়া ইয়াতাবাসসাম, আল্লাহর নবী বড় আশ্চর্যের সাথে মুস্কি হাসতে লাগলেন, মুস্কি হাসতেছে নবী। হযরতে আবু বকর বলেন, যেই মাত্র ওই লোকটার কয়েকটা কথার জবাব আমি আবু বকর দিতে লাগলাম, হযরতে আবু বকর সিদ্দিক তাকায় দেখলেন আল্লাহ নবীর মুখটা মলিন হয়ে গেছে, ওই জায়গা থেকে উঠে গেছে। হযরতে আবু বকর লাহিকাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সাথে আবু বকর মিলিত হওয়ার পর আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা আমাকে গালি দিতেছিল, আপনি বসা ছিলেন, যেই মাত্র আমি জবাব দিলাম আপনি চলে আসলেন কেন? আল্লাহ নবী জবাব দিলেন, আবু বকর, যখন তুমি তার গালির কোনো জবাব দাও নাই ততক্ষণ পর্যন্ত আমি তাকায়া দেখলাম যাকা মালাকুন ইয়ারুদ্দু আনকা, একজন ফেরেশতা তোমার পক্ষ থেকে ওই লোকটার জবাব দিতেছে। যেই মাত্র তুমি জবাব দেওয়া শুরু করলা, আমি দেখলাম হাজর শয়তান, শয়তান আইসা গেছে। ফালাম আকুন আকউদা লিহাজরি শয়তান, বলো শয়তান আসলে কি আমি ওই জায়গায় থাকতে পারি? আমি শয়তানকে দেখলাম, এই জন্য চলে আসলাম। আল্লাহর নবী বললেন, আবু বকর, তিনটা কথা মনে রাখবা, সত্য তিনটা কথা। এক নম্বর।